আজকে আমি সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আর আজকে আমি ফুলকপি রান্না করব একটু অন্যরকমভাবে। তাই দেখো একটু বড় বড় করে ফুলকপিটা কেটে রেখে দিয়েছি, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। দেখুন বন্ধুরা, পড়তে পড়তে আমার ছেলে বইটাও পুরো ছিঁড়ে দিয়েছে, কিভাবে পড়াশোনা হচ্ছে। বন্ধুরা, আমি ফুলকপিটা একটু সিদ্ধ দিব, বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, ওখানে আমি ফুলকপিটা সিদ্ধ করে এখন একটু লাল লাল করে ভেজে নেব। আর ওখানে দেখো আমি আলুটা এরকমভাবে কেটে ভেজে নিয়েছি লাল লাল করে। একটু বড় বড় করে ফুলকপিটা কেটেছি, একটু সময় লাগবে ভাজা হতে। দেখুন বন্ধুরা, ওখানে আমি ওটা কি করছি, কালকে রাত্রে চাল ভিজিয়ে রেখেছি, আজকে মানে বৃষ্টি দিচ্ছে তো তাই মানে ঘরে পেপারের মধ্যে চালটা দিয়ে একটু শুকায় নিয়ে জন্য দিয়েছি, ফ্যান চালিয়ে দেব। বিকাল দিকে দেখাবো চালগুলো দিয়ে আমি কি করি, ঠিক আছে। দেখুন আমার ফুলকপিটা একটু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। দেখুন ওখানে আমি পেঁয়াজ আর ওটা ছোটো করে কেটে রেখে দিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কেটে রেখে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এখন বাকি মশলাটা দিয়ে দেব। বাকি আদা রসুন বাটাগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখন আমি মশলাটা দিয়ে দেব। একটা কাপের মধ্যে আমি গুলে রেখে দিয়েছি হলুদ, মরিচ, জিরা। আমি তো ওইরকমভাবে মাঝে মধ্যে রান্না করি, ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি আজকে কে কী রান্না করলে একটু বলবে। অনেকে দুপুরবেলা রান্না করে নেয়, আমি সকালবেলা রান্না করে নেই, কারণ বরমশাই ওনারা দোকানে কাজে থাকেন, দশটা সাড়ে সাড়ে দশটার দিকে খেতে আসেন, তাই আমার সকালবেলা রান্নাটা করতে হয়। রান্না করছি টমেটোর টক, কেরালা ভাজি, এইটুকু আজকের রান্না। আর আরেকটা কথা বন্ধুরা, বৃষ্টির মধ্যে আমি বাইরে গিয়ে মানে ঠিকমতো ভিডিও করতে পারছি না, তাই কয়েকদিন থেকে সকালবেলা আমি একটু রান্নার ভিডিওটা পোস্ট করি। কেউ কিছু মনে করবেন না প্লিজ, সবাই একটু পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আমি সব সময় সবার পাশে আছি। দেখুন আমার মশলাটাতে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো একে একে দিয়ে দেব। দেখুন মাঝে মধ্যে আমি এরকমভাবে রান্না করি, আর ওরকমভাবে রান্না করলে রুটি বা পুরি সবজি পুরি দিয়েও খেতে ভালো লাগে, একটু শুকনা শুকনা করে রান্না করলে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা রেডি, কি সুন্দর কালার এসেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই এইভাবে পাশে থাকবেন। ওকে বাই বন্ধুরা, টাটা।